পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই মুহূর্তে চরম দুশ্চিন্তার মধ্যে পড়েছেন আলু চাষিরা। চাষিদের জমিতে ব্যাপক হারে দেখা দিয়েছে নাবি ধসার প্রকোপ। নাবি ধসার কারণে নষ্ট হয়ে যাচ্ছে গাছ। এর ফলে নানান চিন্তার মধ্যে রয়েছেন চাষিরা। যদিও গাছ বাঁচাতে জীবাণুনাশক স্প্রে করারও কাজ চলছে প্রতিদিনই। কৃষকদের দাবি, সবেমাত্র 50 দিনের গাছ আর এখনই নাবি ধসা লেগে গেল। যা খরচ হয়েছে সেই খরচ আর উঠবে না। বৃষ্টির কারণে দুবার করে আলু লাগাতে হয়েছে। তার উপর নাবি ধসার কারণে বাজারে ঔষধের দামও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। যে ওষুধের দাম ছিল 950 টাকা, সেই ওষুধ বর্তমানে 1150 টাকা দিয়ে কিনতে হচ্ছে। ফসল বাঁচাতে অনেকেই আবার মহাজনদের কাছ থেকে ঋণ নিয়ে দামি কীটনাশক কিনেছেন, আর এখন ফসল নষ্ট হয়ে গেল, সেই ঋণ কিভাবে শোধ করবেন তা বুঝে উঠতে পারছেন না কৃষকেরা। তাদের দাবি, কোনোভাবে যদি ঋণ মাফ করা যায় তাহলে হয়তো তারা বাঁচার আশা পাবেন।
দিকে দিকে নাবি ধসার ব্যাপক প্রকোপ। তো আপনাদের এই যে মাঠ, এই মাঠে আলু গাছ কীরকম আছে?
হ্যাঁ, না, আলু গাছ মোটেই ভালো নয়। এই তো এখন 40 থেকে 45 কি 50 দিনের গাছ, তাতেই যদি নাবি ধসা, তো ধসা মানে সব গুঁড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। ওষুধ পাওয়া যাচ্ছে না। ওষুধের দোকানকে গেলে বলছে ওষুধ নাই, মানে ওষুধের দাম বাড়ানোর জন্যে তারা এই কথাগুলো বলছে। তো যাই হোক নাই হোক, আমাদের এই যদি 50 দিনের মাথায় আলুটা যদি চলে যায়, আমরা কি এ কোনো ফল পাবো? আর এতে হয়তো আলুটা ধরবে, ধরেই আলুটা নষ্ট হয়ে যাবে, কিন্তু আলু আমরা পাবো না। আমাদের কী প্রফিট হবে? আমাদের কোনো প্রফিটই হবে না। উপরন্তু আমাদের কি হবে না, আমরা এই যে চাষ করছি, দেনার দায়ী হচ্ছি, এতে প্রশাসনও কিছু আমাদেরকে দেখছে নি, বা প্রশাসনের আমাদের দেখা উচিত আমাদেরকে। আমরা তো আমাদের জীবিকা তো চাষ, চাষ না করলে আমরা কি খাবো আর কি করে আমরা বাঁচবো? আমাদের এই যে আমরা এত লোন টোন নিয়ে যে আমরা সব চাষবাস করেছি, আমাদের এই লোনই শোধ করব কি করে, আর আমাদের কিভাবে চাষবাস হবে আপনারা বলুন।
আপনি কি প্রশাসনের দৃষ্টি নজরে আনতে চাইছেন এই লোন ছাড়ের জন্য?
লোন ছাড়ের জন্য দৃষ্টিতে আমরা চাচ্ছি তো, কেন চাচ্ছি না? আমাদের এই যে লক্ষ টাকা আমাদের দেনা, এই দেনাটা আমরা কিভাবে মকুব করব।
অন্যদিকে এলাকা জুড়ে এই নাবি ধসার কারণ সম্পর্কে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা ডক্টর শ্যামদুলাল মাসান্ত বলেন,
চন্দ্রকোনার বিস্তীর্ণ এলাকায় নাবি ধসার ব্যাপক প্রকোপ। কৃষকদের দাবি এই সময় ক্রাইসিস হচ্ছে ওষুধের, ওষুধ পাচ্ছে না এবং মূল্যবৃদ্ধি হয়েছে ওষুধের অনেকটাই। তো কৃষি দপ্তরের ভূমিকা কী বা কী বার্তা দেবেন আপনারা?
আচ্ছা, এই বিষয়ে আমি বলি, এটা শুধু চন্দ্রকোনায় না, এখন যে আবহাওয়া চলছে, এই মেঘলা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, এটা প্রায় দীর্ঘ 10-15 দিন ধরেই মাঝে মধ্যেই এই আবহাওয়ার প্রাদুর্ভাব কিন্তু দেখা যাচ্ছে। বিগত প্রায় 15 থেকে 20 দিন, হয়তো মাঝখানে 3 দিন টানা, তারপরে আবার কিছুদিন গ্যাপ, তারপরে আবার হচ্ছে আপনার মাঝখানে একদিন দুদিন এই মেঘলা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। তাছাড়া হচ্ছে আমাদের এখন আর্দ্রতা, বাতাসের আপেক্ষিক আর্দ্রতাও কিন্তু অনেক বেশি।
হিউমিডিটি আছে, যেটা আর্দ্রতা আমরা বললাম, প্লাস হচ্ছে এই যে হঠাৎ করে গরম, এর প্রভাবে কিন্তু আলুর নাবি ধসার প্রকোপ অনেক বেশি দেখা দিচ্ছে। এটা শুধু আমাদের চন্দ্রকোনা 2 নম্বর না, চন্দ্রকোনা পাশাপাশি অন্যান্য যে সমস্ত এলাকায় আলু চাষ হয় সমগ্র জায়গায় এটা দেখা দিচ্ছে। তো আমরা যেটা রিকমেন্ড করি ডাইমিথোফোর ম্যানকোজেব, তারপরে হচ্ছে আপনার সাইমক্সানিল ম্যানকোজেব, তারপরে হচ্ছে মেটালাক্সিল ম্যানকোজেব, সেগুলো আমরা কিন্তু রিকমেন্ড করি। এগুলো কিন্তু মোটামুটি আমাদের ইয়েতে অ্যাভেলেবেল। কিন্তু চাষিরা এতেও সন্তুষ্ট না, তারা কিন্তু আবার অন্যান্য হেক্সাকোনাজল এই ধরনের ওষুধও ব্যবহার করছে, যেটা কিন্তু আমাদের কৃষি দপ্তরের কোনো রিকমেন্ডেশন নাই। এছাড়াও এখন নতুন একটা বাজারে ওষুধ এসছে অ্যামোক্টাডিন প্লাস হচ্ছে ডাইমিথোপড। এটা যদিও খুব বেশি এখানে পাওয়া যায়নি, কিন্তু এটা একটা ভালো ওষুধ, এটাও কিন্তু নাবি ধসার পক্ষে খুব ভালো। আর আপনি যেটা বলছেন যে এখানে দাম বেশি নিচ্ছে, কিন্তু আমাদের যেটা প্রত্যেকটাই আমরা নজরদারি করছি, এই তো আমরা মাঠে মাঠে লিফলেট নিয়েও ঘুরছি। আপনার আজকেও আমি ফিল্ডে বেরিয়েছিলাম, প্রত্যেকটা আমরা যেখানেই আমরা কৃষকদের কাছে যাই বা ডিলারদের কাছে পয়েন্ট ভিজিট করি, আমরা কিন্তু এই রিকমেন্ডেশন কৃষি দপ্তরের যেটা আছে সেটা আমরা দিই। আর সেখানে কিন্তু আমাদের কাছে যে দাম বেশি নিচ্ছে, আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসই বলছি এমআরপির বেশি কোনো মতেই নেওয়া যাবে না। পেস্টিসাইডের ক্ষেত্রে তো এমআরপির বেশি কোনো মতেই নেয়নি, ফার্টিলাইজারের ক্ষেত্রেও আমরা তাই ইয়ে করি, কিন্তু এখানে এমআরপির বেশি কিন্তু নেবার কোনো ইয়ে নেই। সেরকম যদি আমাদের কাছে কোনো অভিযোগ আসে যে দাম বেশি নিচ্ছে, যা এমআরপি আছে, কিন্তু পেস্টিসাইডে কিন্তু আমরা ডিলারদের সাথে বা রিটেলারদের সাথে কথা বলে দেখেছি, সেখানে যা এমআরপি রেট তার থেকে অনেকটা নিচেই তারা কিন্তু বিক্রি করে।
এমআরপি রেটের নিচেই নিচ্ছে।
হ্যাঁ,
কৃষকদের যেটা দাবি, কিছুদিন আগে যে ওষুধটা 900 টাকা দাম ছিল সেটা বর্তমানে 1150 টাকা দাম নিচ্ছে।
না, সেটা যদি প্রিন্ট বেড়ে থাকে, কিন্তু সেটা যদি আমাদের কাছে স্পেসিফিক থাকে যে যা দাম লেখা আছে তার থেকে যদি বেশি দাম নেয়, সেটা হলে আমরা অবশ্যই তার আমরা ব্যবস্থা গ্রহণ করব, প্রশাসনিক যা ব্যবস্থা নেওয়ার, আমাদের যা অ্যাডমিনিস্ট্রেটিভ।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।